গোটা দেশ এই মুহূর্তে একটা ঐতিহাসিক দিনের অপেক্ষায় রয়েছে। 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরে সেখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠা। অযোধ্যা নগরী জুড়ে এখন শুধুই সাজো সাজো রব, প্রস্তুতি পর্ব একেবারে তুঙ্গে, কেননা হাতে আর মাত্র কয়েকটা দিন। ইতিমধ্যেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে তো বটেই, বিদেশ থেকেও অনেকেই আসতে শুরু করেছেন এই অযোধ্যা নগরীতে। প্রত্যেকেই তারা 22শে জানুয়ারির অপেক্ষায় রয়েছেন। গোটা দেশ এই মুহূর্তে অপেক্ষায় রয়েছেন এই ঐতিহাসিক দিনের 22শে জানুয়ারি কখন আসবে, কখন রাম মন্দিরে অযোধ্যায় সেখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। এবং অযোধ্যা থেকে প্রত্যেকটা মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরছি আমরা। আমার সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি পৌলমী এবং পিন্টু, দুজনে রয়েছেন আমাদের সঙ্গে। আমি প্রথমে পৌলমীর কাছে চলে যাবো। পৌলমী, তুমি প্রায় অনেকগুলো দিন ধরে অযোধ্যায় রয়েছো, সেখান থেকে প্রত্যেকটা মুহূর্তে তুমি ছবিগুলো তুলে ধরছো। এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো সেখান থেকে ঠিক কি ছবি ধরা পড়ছে, কি দেখতে পাচ্ছ, প্রস্তুতি পর্ব কেমন?
একদম মধুকল্পিতা, তুমি যেমনটা বললে আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা। রামলালার প্রাণ প্রতিষ্ঠার জন্য গোটা অযোধ্যা একেবারে নতুন বধূর সাজে সেজে গিয়েছে। তবে আজ আমার এবং তোমার একটা গর্বের দিন, কেননা বাঙালি হিসেবে গর্বের দিন। আজ আমরা যে ধর্মপথে রয়েছি সেই ধর্মপথ সেজে উঠেছে বাঙালি শিল্পীর হাত ধরে। কৃষ্ণনগরের বাঙালি শিল্পী, এই যে মুরাল, সেই মুরাল তৈরি হচ্ছে কৃষ্ণনগরের বাঙালি শিল্পীর হাত ধরে। অসাধারণ শিল্পকর্ম, কিভাবে তিনি এই কাজ করছেন, কিভাবে কৃষ্ণনগর থেকে অযোধ্যার যাত্রাপথ, তার সঙ্গে কথা বলবো আমরা। আমরা আলাপ করিয়ে দেবো। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিল্পী এবং একই সঙ্গে যিনি এই বৃহৎ কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, বিশ্বজিৎ মজুমদার। আপনাকে স্বাগত জানাবো রিপাবলিক বাংলাতে।
হ্যাঁ, নমস্কার।
এই যে দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি, গোটা ধর্মপথ আপনার হাত ধরে সেজে উঠছে, মানে বাঙালি হিসেবে মানে আমার নিজের গর্ব হচ্ছে। রিপাবলিক বাংলা দর্শকদের সামনে আপনি যদি একটু বলেন কিভাবে এই যাত্রাপথটা ছিল বা কিভাবে একের পর এক মুরাল লাগানো হচ্ছে, একটু যদি আপনি বলেন।
এই মুরালগুলো এক একটা 20 ফুট বাই 10 ফুট, এটা এক পিসে বানানো হয়।
আচ্ছা,
যখন আমি বানাই তখন আমি এক পিসে বানাবো। এক পিসে বানানোর পর তারপরে এইটাকে কেটে টুকরো টুকরো করে ফেলা হয়। এই যেমন এই টুকরোগুলো করা আছে, এই টুকরোগুলোকে পুরোটা শুকিয়ে নিয়ে
মানে আপনি একটু যদি হাত দিয়ে বোঝান যে প্রত্যেকটা টুকরো কিভাবে করা হচ্ছে,
টুকরোগুলোকে টুকরো করে ফেলা হয়। টুকরো করার পর সেই টুকরোগুলোকে প্রত্যেকটা পিসগুলোকে ফার্নেসে পোড়ানো হয়, পুড়িয়ে এটাকে শক্ত করা হয়। যেটা টেরাকোটার যা ধর্ম সেটাই আমরা তুলে ধরেছি।
তুলে ধরেছেন।
টেরাকোটার যে ক্যারেক্টারিস্টিক সেটা পোড়ানো হওয়ার পর এগুলো এখানে চলে আসছে। আসার পর আমরা নিয়ে এসে এটা অ্যাসেম্বল করছি। অ্যাসেম্বল করে সিকোয়েন্স অনুযায়ী আমরা পরপর পরপর এটাকে সেটিং করছি। যেমন ধরুন এই ছবিটা, এখানে নিষাদরাজ সাথে ভরতের কথাবার্তা চলছে এবং পুরো ঘটনায় ভরত যে দুঃখ প্রকাশ করছে সেইটা তুলে ধরা হয়েছে। এরকম 200টি প্রসঙ্গ
একেবারেই একেবারেই পৌলমী, বোঝাই যাচ্ছে এই মুহূর্তে অযোধ্যাতে একেবারে সাজো সাজো রব এবং সেখান থেকে তুমি প্রত্যেকটা মুহূর্তের ছবি তুলে ধরছো।
তুলে ধরা হচ্ছে টোটাল।
পৌলমী, তুমি থাকো আমাদের সঙ্গে।